2রা মে মাধ্যমিকের রেজাল্ট, পরীক্ষা শেষের 70 দিনের মাথায় ফল ঘোষণা করবে মধ্যশিক্ষা পর্ষদ। 22শে ফেব্রুয়ারি শেষ হয়েছিল মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার্থী ছিল 9,87,000। সোমরাজ বন্দ্যোপাধ্যায় বিস্তারিত জানাতে পারবেন। সোমরাজ।
দেখো, আগামী 2রা মে সকাল 9টার সময় মধ্যশিক্ষা পর্ষদ আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা করবে। সকাল 10টার পর থেকে ছাত্রছাত্রীরা ওয়েবসাইট মারফত মাধ্যমিক পরীক্ষার ফলাফল জানতে পারবেন। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর, এবারের পরীক্ষার জন্য মোট আবেদন করেছিলেন 9,87,000 পরীক্ষার্থী। প্রত্যেক বছরের মতো এবারেও প্রথম 10তম স্থান পর্যন্ত মেধা তালিকা ঘোষণা করা হবে মধ্যশিক্ষা পর্ষদের তরফে এবং ফল প্রকাশের দিনের পর থেকেই পরীক্ষার্থীরা মার্কশিট ও সার্টিফিকেট পেয়ে যাবেন। মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, 70 দিনের মাথায় এবার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হতে চলেছে এবং 70 দিনের মাথায় ফল প্রকাশ হলেও পর্ষদ পরীক্ষার ফল প্রকাশকে যাতে ত্রুটিমুক্ত করা যায় তার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। 2 তারিখ সকাল 9টার সময় আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে এই ফল প্রকাশ ঘোষণা করা হবে বলেই মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর।
বেশ।